আজকে তোমাদের ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা অমৃত টনিক গরমের শরবত তৈরি করা শেখাবো এবং গাছে দিলে গাছের যে কী রূপ হয় সেটাও দেখাবো। তো চলো সাথে থাকো, টেনে দেখবে না, প্রত্যেকটা মুহূর্তই কিন্তু ইম্পর্টেন্ট। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আমার বাগানে নানা রকমের ফুল ফল সবজি থাকে, তো আমি সম্পূর্ণভাবেই জৈবভাবে এই গাছগুলো করার চেষ্টা করি আর বেশিরভাগটাই ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগানোর চেষ্টা করি। প্রথম থেকেই তোমরা দেখছো যে যাতে আমরা অল্প পয়সায় বেশি মুনাফা পাই এরকম বাগান করব, এটাই আমার কিন্তু উদ্দেশ্য এবং সেটা আমি আমার সুধী দর্শক বন্ধুদের মধ্যে তুলে ধরব। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো এই যে টনিকটা দেখছো, এই টনিকে প্রচুর জিনিস আছে এবং প্রত্যেকটা জিনিসের কিন্তু গুরুত্ব আছে। যে জিনিসগুলো দিলে আমাদের গাছ সবুজ সতেজ এবং শক্তিশালী হবে আর এই গরমে নিজেকে রক্ষা করার মতন ক্ষমতা অর্জন করবে। প্রথমেই চলে আসি মাটির হাঁড়িতে খোল, দ্বিতীয়ত হচ্ছে ভাতের ফ্যান, তৃতীয়ত হচ্ছে মাছ ধোয়া জল, যে কোনো কাটা মাছ বা বড় মাছ, এটা হচ্ছে ডাল ধোয়া জল, এটা হচ্ছে মোচার পাতা ভেজানো জল, এটা হচ্ছে ছোট মাছ ক্যালসিয়ামযুক্ত মাছের জল, আর এটা হচ্ছে ডাল ধোয়া জল, আর এটা হচ্ছে চিটে গুড়, আর রয়েছে ভাত, বাসি ভাত। এগুলো দিয়েই তৈরি হবে একটা শক্তিশালী একদম শরবত, যাকে বলে গরমের উপযুক্ত টনিক, যেটাকে আমরা বলবো স্যালাইনের মতন কাজ করবে। আমরা যেমন আমাদের শরীর থেকে যদি ডায়রিয়া হয়ে যায়, জল বেরিয়ে যায়, তখন আমরা কি করি, স্যালাইন জল খাই বা হসপিটালে গেলে স্যালাইন দিই, তাই না? আমাদের জলের মানে দেহের ভারসাম্যটা রক্ষা করার জন্য। ঠিক তাই এই প্রখর রৌদ্রে গাছের দেহ থেকে কিন্তু জল বেরিয়ে যাচ্ছে, তাই আমরা যে কোনো উপায়ে এদের মধ্যে জলীয় অংশটা পুশ করে দেবো। দেখতেই পাচ্ছ গাছে একদম বেদানা যে ফুল এসেছিল সব ঝরে যাচ্ছে, আর তাদেরকে তো রক্ষা করতে হবে। এদিকে আবার খুব সুন্দর সুন্দর বাগান বিলাস চলে এসেছে, প্রায় দুবার ফুল হয়ে যাওয়ার পর আবারও এসেছে, গাছ ভর্তি কুঁড়ি। এটা হচ্ছে তোমার বেলি, জুঁই। তো এগুলো কি করে সম্ভব? হ্যাঁ, এগুলো সম্ভব হয়েছে ওই খাবারটা দেওয়াতে। দেখো কতগুলো গুটি এসেছে, এই গুটিটাকেও কিন্তু আমাদের ধরে রাখতে হবে। তো এই গুটিকে ধরে রাখতেও কিন্তু আমরা ওই শক্তিশালী টনিকটা ব্যবহার করব। গাছের শুধু ফুল না, ফল, তার গুটিটা এই প্রখর রৌদ্রে কীভাবে নিজেকে ধরে রাখবে সেই শক্তিটাও কিন্তু আমাদের বাইরে থেকে দিতে হবে। সেটা কিন্তু এই জলীয় টনিকের মাধ্যমে। সেই টনিকটা আমরা প্রতিটা গাছে ইউজ করব মাত্র 10 দিনের মাথায়। 10 দিনের মাথায় যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের গাছ সবুজ, সতেজ এবং শক্তিশালী হবে। তার সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাবারটাও তৈরি করতে পারবে। তাহলে কি হবে, সে ফুল ধারণ করার এবং ফল ধারণ করার ক্ষমতা অর্জন করবে। সেটা কিন্তু আমাদের করিয়ে দিতে হবে। আমরা যেমন উদ্ভিদগুলোকে নিয়ে এসে রান্না করে খাই, বিভিন্ন খনিজ মৌলের চাহিদা পূরণ করি, ঠিক তেমনও এই উদ্ভিদের বিভিন্ন মৌলের চাহিদা কিন্তু আমরা প্রাণীরা কিন্তু ওদের গাছকে দিয়েই কিন্তু আমরা পরোক্ষভাবে ওদেরকে সাহায্য করে ওদের জীবনটাকে সুন্দর করে তুলব। এটাই হচ্ছে আমাদের কর্তব্য। তো চলো কী কী দিয়েছি বলে, আমরা তো প্রতিদিনই ভাত রান্না করছি। এই চাল ধোয়ার জলটা গাছে দিলে গাছ প্রচণ্ড ঠান্ডা থাকে। পাশেই চলে এসেছে মোচা, একদম আমার গাছের মোচা। সেই মোচার খোলা দিয়ে যদি সিদ্ধ করি বা মোচা সিদ্ধ করে যে জলটা নিই, এতে আয়রনের চাহিদা মিটবে। আয়রন তো দরকার একান্তভাবে। চাল ধোয়া জল গেল, আয়রন গেল। চাল ধোয়া জলে প্রচুর ভিটামিন আছে। তাহলে ভিটামিন, আয়রন, আমরা যেমন মানুষরা 8 রকমের খাবার গ্রহণ করি, উদ্ভিদেরও 8 রকমের খাবার দেওয়া দরকার। তারা তো নিজে নিতে পারে না, তাই আমাদেরকে দিতে হবে। আর আমরা ফেলে দেওয়া জিনিস দেবো। দেখো চলে এসেছে কাটা মাছ, সেই কাটা মাছ ধোয়া জল, আবার প্রচুর ক্যালসিয়ামযুক্ত ছোটো মাছ, সেই ছোটো মাছের জল, কোনো কিছু ফেলবো না। কেন ফেলবো? এগুলো দিয়েই কিন্তু ওদের মহা একদম শক্তিশালী টনিক তৈরি হবে, তাই ফেলবো না। আমি তো কোনো কিছু ফেলি না। কীভাবে আমি তৈরি করি আমাকে অনেকে জিজ্ঞেস করছে, দিদি এত সুন্দর ফুল ফল সবজি আপনি করছেন কি করে? সেটা অবশ্যই আসছে প্রশ্নটা ফেসবুক থেকে, এবং ফেসবুকের বন্ধুদের অবশ্যই বলবো তোমরা যদি এই চ্যানেলটা দেখো তাহলে বুঝতে পারবে। বাসি ভাত প্রায় দিনকেই নষ্ট হয়, খোল, বাসি ভাতে প্রচুর ভিটামিন আছে, আর খোল আছে নাইট্রোজেন, নাইট্রোজেন সমৃদ্ধ খাবার। নাইট্রোজেন কেন দেবো? কারণ নাইট্রোজেন না দিলে আমাদের গাছের তো বৃদ্ধি হবে না, গাছ বৃদ্ধির জন্য একান্ত নাইট্রোজেন দরকার। বন্ধুরা, এতগুলো জিনিসের মধ্যেও আছে আবার চিটে গুড়। চিটে গুড় কেন দেবো? কারণ চিটে গুড় হচ্ছে প্রচুর ব্যাকটেরিয়া সমৃদ্ধ এই জিনিসগুলোকে আরও পচিয়ে দেবে। আর তার সঙ্গে থাকছে পচা ভাত, সেটা তো হিউমিক অ্যাসিডের কাজ করবে। এই যে খাবার গ্রহণের প্রবণতাটাকে বাড়িয়ে দেবে। প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু অনেক গুণ আছে, ভাতের ফ্যানেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো এইগুলো সব কিছু দিয়ে আমি মোটামুটি 7 দিন পচাবো। সেই 7 দিন পচানোর পর আমি কি করব, 10 লিটার জলে, এটা তো মোটামুটি 5 লিটার জলে আমার সব কিছু দেওয়া আছে। তার মধ্যে তোমার সবজির খোসা ভেজানো জলও দিতে পারো। সেই জলটা কি করবে, 250 জল 10 লিটার জলে মিশিয়ে প্রত্যেক গাছে, যেগুলো বড় গাছে 500 করে দেবে আর ছোট গাছে 250 করে দেবে। ব্যাস, এই হয়ে গেল। কতদিন অন্তর দেবে? প্রত্যেক মাসে 3 বার করে দেবে। অবশ্যই গাছে দেওয়ার আগে গাছের গোড়াটাকে, মাটিটাকে আলগা করে নেবে, যাতে খুব সহজে নিচে চলে যায়। তাহলে বুঝতে পারলে তো যে এত কুড়ি আসার রহস্যটা কি, এই এত গুটি আসার রহস্যটা কি, এত সুন্দর গুটি ধরে রাখার রহস্যটা কি। সব কিছুর মূলেই হচ্ছে এই টনিক, তরল শক্তিশালী টনিক। এই টনিকটা না দিলে কিন্তু আমরা ছোট ছোট গাছে ফলও পাবো না বা বড় গাছেও ফল পাবো না। যেহেতু আমরা গাছ বাগানি, আমাদের কিছু নিয়ম মেনে চলতে হয়, খাবার দিতে হয়, জল দিতে হয়। অবশ্যই জলটাও কিন্তু সন্ধ্যার দিকে দেবে আর খুব সকালে খাবারটা দেবে। ব্যাস, এইভাবে তুমি এত প্রখর রোদে দাও, দেখো এরা কিন্তু সব দিক দিয়ে একদম সঠিকভাবে এগিয়ে যাবে। তোমার বাগানকে তুমি বাঁচাতে গিয়ে তোমার অবশ্যই এগুলো দরকার। আজকে এইটুকুই, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবেই তোমরা নিজের বাড়িতে নিজের হাতে তৈরি করা খাবার দিয়েই সুন্দর সুন্দর বাগান করে তোলো। প্রত্যেকটা গাছে দাও, সব রকম গাছে। এছাড়া গরমে যে সবজি তোমরা তৈরি করবে সে সবজি গাছেও দিতে পারো, সব রকম গাছেই এটা দেবে। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি, সকলে ভালো থেকো, টাটা। আর নতুন বন্ধুর জন্য তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
যদি ফুল আনতে চাও তাহলে এর মধ্যে কলার খোসা 4 দিন ভিজিয়ে দিয়ে দেবে, সব মিক্সড করে দিয়ে দেবে, দেখবে প্রচুর ফুল আসবে। নতুন বন্ধুর প্রতি আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এইরকম উপকারী ভিডিও পেতে হবি অফ সুলেখার পাশে থেকো। আসি, টাটা।